নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেদার শেয়ার করো ভিডিও, কারণ ভিডিওতে বলতে চলেছি মারাত্মক খবর। একদম তুমি এটা ঠিক দেখেছো, হাতে দিন গোনা আর প্রস্তুতিতে ফাঁকি নয় একদম। তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে দিই, আজকে Eid-ul-Zoha, তোমরা বুঝতেই পারছো। তো আমার প্রত্যেকটা আমার মুসলিম ভাই বোন যত রয়েছে, আমার যত স্টুডেন্ট রয়েছে এবং তাদের পরিবারকে আমার তরফ থেকে এই পবিত্র দিনের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রত্যেকজনকে তোমাদেরকে বলি, আজকের ভিডিওটা কিন্তু না কেটে দেখবে, ভিডিওটার মধ্যে কিন্তু যে কথাগুলো বলবো গায়ের লোম কিন্তু তোমাদের খাড়া হয়ে যাবে, ঠিক আছে? তো সবার আগে তোমাদেরকে বলি যে পিআরবি কিন্তু আগামী দিনে কিন্তু অ্যাকশন মোডে আসতে চলেছে। তো এর আগেই তোমাদেরকে আমি বারবার করে তোমাদের সতর্ক করেছি যে তোমাদের পুজোর আগে এক্সামিনেশন, পুজোর আগে এক্সামিনেশন, পুজোর আগেই এক্সামিনেশন। তো তোমাদেরকে দেখো, আমি আবারও বলছি, প্রত্যেকটা কথা আমি আমার মানে বেস্ট নলেজ থেকে বলছি, ঠিক আছে? তোমরা বুঝে নাও। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা কথাই বলছি, খুব ভালো করে শোনো, যে কিছুদিনের মধ্যে তোমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে দেখবে ওবিসি নিয়ে এই যে এবির যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে একটা নোটিশ তোমাদের প্রকাশ হবে, ঠিক আছে? এটা তোমাদের কাছে একটা খবর তোমরা কিছুদিনের মধ্যেই পাবে, এটা ফার্স্ট অফ অল। দ্বিতীয় কথা তোমাদেরকে বলছি, পরীক্ষা বিষয়ে খুব তাড়াতাড়ি কিন্তু পিআরবির কাছে নোটিশ আসতে চলেছে, অর্থাৎ পিআরবি এর পরে খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু পরীক্ষা যাতে কন্ডাক্ট করায়। এবং তোমরা চোখ বুজে, তোমাদেরকে আগে বলেছি এখনো বলছি যে তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাও, তোমাদের পুজোর আগেই এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা। বোঝা গেল? সম্ভাবনা মানে ninety nine point nine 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 percent সম্ভাবনা। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমাদের পরীক্ষা যেহেতু তোমাদের পনেরোই জুন, এই কি বলে পনেরোই জুলাই তোমাদের ওবিসি কেস, আশা করি সোহারা আর ওবিসি নিয়ে কোনো ঝামেলা থাকছে না। তো সেই জন্য তোমাদেরকে বলছি আর কিছুদিনের মধ্যেই তোমরা টিকটক টিকটক জাস্ট অনেক দিন অপেক্ষা করা হলো, অনেক দিন ছাত্রছাত্রীরা অপেক্ষা করলে, এবার তোমাদেরকে বলছি পিআরবি কিন্তু তার অ্যাকশন মোডে আসতে চলেছে এবং পুজোর আগে থেকেই তোমাদের পরীক্ষা কন্টিনিউ হবে, কোনো ছুটি নাই, কোনো ছাটা নয়। তবে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু পিআরবি থেকে ডিসিশন আশা করি নেওয়া হবে যে তোমাদের পরীক্ষা কবে তাকাত কি করা হবে, ঠিক আছে? আমি সবই তোমাদেরকে পসিবিলিটি বলছি, ঠিক আছে? পসিবিলিটি বলছি, আমি সম্ভাবনা বলছি। তো যাই হোক, যাদের মনে হচ্ছে যে চিরঞ্জিত স্যারের কথা ঠিক হয়, তো সেই জন্য তোমাদেরকে বলছি যে তোমরা আর কিছুদিন অপেক্ষা করো, তোমরা এক্সামিনেশন বিষয়ে আরো ক্লিয়ার হয়ে যাবে এবং হাতে একদম সময় পাবে না, নিজের উপরে হয়ে যাবে। বাস্তব কথা বলছি, তাই সময় থাকতে শুধরে যা বস। তো আগে তোমাদেরকে বলছি WBP/KP দুটো পরীক্ষায় কিন্তু তোমাদের আগে হয়ে যাওয়ার চান্স পুজোর আগে, ঠিক আছে? তারপরেই তোমাদের WBP SI এবং বাকিটা তোমাদের যা আছে সেগুলো হবে। তো তোমাদেরকে বলি, আজ Eid-ul-Zoha উপলক্ষে শুধু আমার গরিব ছাত্রছাত্রীদের জন্য যে সমস্ত স্টুডেন্টরা মনে করছো যে স্যার এবছর চাকরি পেতেই হবে এবং এবছর চাকরি আমাকে পেতেই হবে, তোমাদেরকে বলছি, তোমরা অলরেডি জানো আমাদের operation Sindoor two point zero batch কিন্তু চলছে। পয়েন্ট ওয়ান ব্যাচ যেটা ছিল সেটা অলরেডি কমপ্লিট। পশ্চিমবঙ্গের যে কোনো ইনস্টিটিউট তোমাকে যে ফ্যাসিলিটি দেবে তার থেকে অনেক বেটার ফ্যাসিলিটি তুমি এখানে পাবে। অনেক কোর্স কম করে দেওয়া হয়েছে আমাদের এই এত পবিত্র দিন, ঠিক আছে, এই উপলক্ষে। তো তোমাদের যারা কেপি ডাব্লিউবিপি এইসব যারা ভর্তি হতে চাইছো, দেখো আমি একশোটার বেশি কাউকে নিতে পারবো না, ক্ষমা করো, কারণ আমাদের রেজিস্ট্রেশন ফিস কিন্তু অলরেডি অনেক বেড়ে গেছে, আটশো নিরানব্বই টাকা হয়ে গেছে। কিন্তু আটশো নিরানব্বই টাকা তোমাদের লাগবে না, কেবলমাত্র তোমরা পেমেন্ট করতে হবে তোমাদেরকে ফাইভ নাইন নাইন এক্স্যাক্টলি পাঁচশো নিরানব্বই টাকায় তোমরা কেপি ডাব্লিউবিপির কোর্স পেয়ে যাবে। অনলাইনে সাত দিন ক্লাস, ক্লাসে পরে রেকর্ডিং ক্লাস, নোটস অ্যাভেলেবেল, তুমি মক টেস্টের ব্যবস্থা, এবং তোমাকে বলতে পারি তোমার আপ টু ইন্টারভিউ পর্যন্ত তুমি করতে পারবে, বেসিক টু অ্যাডভান্স তোমাকে এখনও সময় আছে। যদি মনে হয় চিরঞ্জিত স্যার আপনার কাছে পড়বো তাহলে ইমিডিয়েট যোগাযোগ কর। এর সাথে আমি তোদের এই যে যারা মনে করছি sir group C, group C and D sir এই দুটো কি হবে, হ্যাঁ তোমাদেরকে বলে দিই, তোমাদেরও কোর্স ফি কমানো হয়েছে। তোমাদেরও কোর্স ফি সাতশো নিরানব্বই টাকার জায়গায় আমাদের এই কোর্স চলে এসেছে পাঁচশো নিরানব্বই টাকায়। তো যারা গ্রুপ সি গ্রুপ ডি এবং যারা ডাব্লিউবিপি মনে করছো তোমরা হারি আপ, তোমরা তাড়াতাড়ি করো। আর হ্যাঁ অবশ্যই তোমাদের জন্য আমরা একটা মক টেস্ট তৈরি করেছি, টোয়েন্টি মক টেস্ট। অনেকজন অলরেডি নিয়েছো, কিন্তু অনেকজন যারা নাওনি আমি তোমাদেরকে বলছি, কলকাতা পুলিশ পরীক্ষা স্পেশাল এবং ডাব্লিউবিপি এসআই স্পেশাল তৈরি করা হয়েছিল, কিন্তু তোমাদের এটাই ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য ততটাই যোগ্য। এবং এই কুড়িটা মক টেস্টে যদি প্রত্যেকটা মক টেস্টে তোমাদের মোটামুটি ফিফটি ফাইভ প্লাস স্কোর আসে, কোনো মাইকালালের ক্ষমতা নাই তোর তোকে এবছর ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা জিআই, প্রত্যেকটা জিকে সলিউশন করা আছে, বোঝা গেল, মানে একদম ব্যাখ্যা করা আছে। সুতরাং তোরা নিতে পারিস। আর যারা মনে করছিস স্যার কোর্সটা ঢুকে যাবো, তো ওদিকে বলছি operation Sindoor two point zero, মা বাবার কাছে চেয়ে নিচ্ছি যা তোদেরকে আরেকবার, তোদের বড় দাদা হিসাবে তোদেরকে বলছি, তোদের সব সময় তোদের পাশে থাকার চেষ্টা করেছি। অনেক ঝড় ঝাপটা, অনেক কিছু চিরঞ্জিত স্যারের মুখ বন্ধ করার চেষ্টা করার প্রচুর ষড়যন্ত্র হয়েছে, কিন্তু চিরঞ্জিত স্যারকে আটকানো এত সহজ নয়। এবং এইটুকু জেনে রেখো, আমি ছাত্রছাত্রীদিকে সব সময় আমি আমার পসিবিলিটি বলবো এবং তোমাদেরকে বলছি পরীক্ষা আর কিছুদিন গোনা মাত্র, এটা আশা রাখতে পারো। এবং তোমাদের আরও তোমাদেরকে বলছি, এরপরও যদি সাবধান না হয়ে যাও তাহলে নিজের বাঁশ নিজে খেতে হবে, বোঝা গেল। আর তারপর পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, হ্যাঁ গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মা বাবা সবার সামনে এসে দাঁড়াতে হবে। তো যদি মনে করো যে না আমি স্যার এরপরে ওবিসি মিটবে না, তারপরে পরীক্ষা হবে, কালী পুজো দুর্গা পুজো হবে না, সে ডিসেম্বরে পরে, তা যারা করছে ভাই তোরা পড়িস না। আর যারা মনে করছিস যে স্যার হাতে সময় আর নাই স্যার, তাহলে অবশ্যই পড়, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, ভর্তি হয়েছে একশো জন আছে মাত্র। হ্যাঁ, অনেক কমিয়ে দিয়েছি দেখ, আটশো নিরানব্বই টাকার জন্য পাঁচশো নিরানব্বই, তিনশো টাকা ছাড় পেয়েছিস, ইমিডিয়েট ভর্তি হয়ে যায় এই নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ কল, যেটা করবি কল, ভর্তি হয়ে যায়। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।